আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব জামাতে নামাজ আদায়ের ফজিলত। হজরত সিদ্দিক ইবনে উনাইস রহমতুল্লাহ আলাই বলিয়াছেন, আমি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে বলতে শুনিয়াছি, একদা হজরত জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে সালাম জানাইয়াছেন আর বলিয়াছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে সালাম জানাইয়াছে আর আপনার উম্মত দিগকে এই সুসংবাদ জানাইতে বলিয়াছে যে যাহারা জামাত ছাড়িয়া মৃত্যুবরণ করিয়াছে তাহারা স্বর্গীয় সুগন্ধ হইতে বঞ্চিত হইবে, যদিও তাহারা সমুদয় জগৎবাসী হইতে অধিক আমল করিয়া থাকে। কাল কিয়ামতে আল্লাহ পাক তাহাদের কোনো ফরজ নফল ইবাদত গ্রহণ করিবেন না। জামাত তরককারী আপনার কাছে ফেরেশতাকুল এবং সমুদয় মানবকুলের কাছে অভিশপ্ত, এমনকি তৌরাত, জবুর ও ইনজিল তাহাকে অভিশাপ করিয়া থাকে। জামাত তরককারী নামাজের কোনো প্রার্থনা কবুল করা হইবে না এবং সে ইহলোক ও পরলোকে আল্লাহর রহমত হইতে বঞ্চিত হইবে। এমন লোকই আপনার উম্মতের মধ্যে নিকৃষ্ট, এমনকি মদখোর, দস্যু ও সহস্র জ্ঞানী হত্যার চেয়েও নিকৃষ্ট। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, নাসারা ও ইহুদিদিগকে সালাম করিও, কিন্তু আমার উম্মতের ইহুদিদিগকে সালাম করিও না। হজরত সাদ্দাদ রাদিয়াল্লাহু আনহু আরজ করিলেন, হে আল্লাহর রাসূল, আপনার উম্মতের ইহুদি কাহারা? প্রত্যুত্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, যাহারা আজান শুনিও জামাতে হাজির হইল না, তাহারাই আমার উম্মতের মধ্যে ইহুদি। তিনি আরও ফরমাইলেন, যে ব্যক্তি জামাত তরককারীকে সামান্য রুটি বা খাদ্য দিয়া সাহায্য করিল, সে যেন নবীগণকে হত্যার কাজে সাহায্য করিল। সে মরিলে তাহাকে গোসল, জানাজা ও মুসলমানের গোরস্থানে দাফন করিও না। এমনকি জামাত তরককারী যদি একাই সমুদয় উম্মতের তুল্য নামাজ পড়ে, সমুদয় আসমানি কিতাব পাঠ করে এবং সারা বছর রোজা রাখে এবং সমুদয় উম্মতের তুল্য দান খয়রাত করে, তথাপিও সে বেহেশতের সুগন্ধি হইতে বঞ্চিত হইবে। আল্লাহ পাক জীবিত কিংবা মৃত কোনো অবস্থায় তাহার প্রতি কৃপা দৃষ্টি করিবেন না। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, যে ব্যক্তি ওযু করিয়া নামাজের জন্য মসজিদে প্রবেশ করিল এবং জামাতে নামাজ আদায় করিবে, আল্লাহ তাহার পাপ রাশি মার্জনা করিয়া দিবেন। তিনি আরও বলিলেন, যে ব্যক্তি যথাসময়ে সুন্দররূপে রুকু সেজদাপূর্বক নামাজ আদায় করিবে, তাহার সম্মানার্থে আল্লাহ তাহাকে বিভিন্ন সময়ে 15টি পুরস্কার দান করিবেন। তন্মধ্যে ইহজগতে 3টি, মৃত্যুকালে 3টি এবং আল্লাহর মুলাকাতে 3টি। ইহজগতে আল্লাহ তাআলা তাহার বয়স ও খাদ্যদ্রব্য, বয়স কমাইয়া দিবেন এবং খাদ্যদ্রব্য বৃদ্ধি করিয়া দিবেন এবং তাহার শরীর পরিবারের তত্ত্বাবধান করিবেন। মৃত্যুকালে তাহাকে ভয়ভীতি হইতে নিরাপত্তার এবং বেহেশতে প্রবেশের সুসংবাদ প্রদান করিবেন। আল্লাহ পাক এরশাদ করিয়াছেন, নিশ্চয়ই যাহারা বলিয়াছে যে আল্লাহই আমাদের প্রভু এবং অতঃপর মৃত্যু পর্যন্ত উহাতে স্থির রহিয়াছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মৃত্যুকালে তাহার স্বর্গীয় দূতগণ অবতীর্ণ হইয়া তাহাকে ভয়ভীতি হইতে নিরাপত্তা দান করিবেন এবং অঙ্গীকৃত স্বর্গরাজ্যে প্রবেশের সুসংবাদ দান করিবেন। কবর মাঝে তিনটি পুরস্কার দান করিবেন, তাহা হইল মুনকির নকিরের প্রশ্ন সহজ করিয়া দিবেন এবং তাহার কবরকে প্রশস্ত করিয়া দিবেন এবং বেহেশতের দিক হইতে তাহার দ্বার উন্মুক্ত করিয়া দিবেন। হাসরের মাঝে তিনটি পুরস্কার দান করিবেন আল্লাহ তাআলা। সেই তিনটি হলো, আল্লাহ তাহার মুখমণ্ডলকে পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল করিয়া উঠাইবেন। যেমন আল্লাহ পাক এরশাদ করিয়াছেন, তাহাদের অগ্রপশ্চাতে নূর দৌড়াদৌড়ি করিতে থাকিবে, তাহার আমলনামা দক্ষিণ হস্তে দান করা হইবে এবং সহজভাবে তাহার হিসাব নিকাশ গ্রহণ করিবেন। আল্লাহর মোলাকাতে তিনটি পুরস্কার দান করিবেন। সেই তিনটি পুরস্কার হলো, আল্লাহ তাহার উপর সন্তুষ্ট হইবেন, আল্লাহ তাহাকে সালাম জানাইবেন এবং তাহার প্রতি সদয় দৃষ্টিপাত করিবেন। যেমন আল্লাহ পাক এরশাদ করিয়াছেন, সালামুন কাওলাম মির রব্বির রহিম, দয়ালু প্রভু তাহাদিগকে সালাম করিবেন। সেদিন তাহার মুখমণ্ডল তরতাজা থাকিবে, আল্লাহ তাহার প্রতি দৃষ্টি নিবদ্ধ করিয়া দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজে যারা গাফিলতি বা অলসতা করিবে, আল্লাহ তাহাদিগকে 15টি শাস্তি প্রদান করিবেন। ইহজগতে তিনটি শাস্তি প্রদান করিবেন। সেই তিনটি হলো, আল্লাহ তাহার বয়স কমাইয়া দিবেন, তাহার খাদ্যদ্রব্য হইতে বরকত উঠাইয়া নিবেন এবং নেককারের চিহ্ন তাহার মুখমণ্ডল হইতে মুছিয়া দিবেন। জামাত তরককারীকে মৃত্যুকালে আল্লাহ তাআলা তিনটি শাস্তি প্রদান করিবেন। সেই তিনটি হলো, সেই ব্যক্তি ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট পাইয়া মৃত্যুবরণ করিবে, অপদস্থ করিয়া তাহার জান কবজ করা হইবে। কবর মাঝে আল্লাহ তাআলা তাকে তিনটি শাস্তি প্রদান করিবেন। সেই শাস্তিগুলো হলো, তাহার কবর এতই সংকীর্ণ করে দেওয়া হইবে যে তাহার এক বাহু অন্য বাহুতে গিয়ে প্রবেশ করিবে এবং দুজকের দিক হইতে তাহার কবরের দরজা উন্মুক্ত করে দেওয়া হইবে। স্বর্গরাজ্যে প্রবেশের সুসংবাদ হইতে তিনি বঞ্চিত হইবেন এবং নরকে প্রবেশের সুসংবাদ প্রাপ্ত হইবেন। হাসরের মাঠে আল্লাহ তাআলা তিনটি শাস্তি প্রদান করিবেন। সেই তিনটি হলো, তাহার মুখমণ্ডল কৃষ্ণবর্ণ করিয়া তাকে কবর থেকে উঠানো হইবে এবং আল্লাহর রহমত হইতে তিনি নৈরাশ্য হবেন এবং পশ্চাদিক হইতে তাহার আমলনামা তাহার হাতে প্রদান করা হইবে। আল্লাহর সাক্ষাতে তিনটি শাস্তি লাভ করিবেন তিনি। সেটি হলো, আল্লাহ তাহার সহিত বাক্যালাপ করিবেন না, দ্বিতীয়ত, আল্লাহ তাহার প্রতি দৃষ্টিপাত করিবেন না এবং অপেক্ষাকৃত কঠিন শাস্তি প্রদান করিবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইলেন, বান্দা যখন ভালোভাবে অজু করে বিশুদ্ধভাবে নিয়ত করিয়া নামাজ পড়িতে দণ্ডায়মান হইয়া আল্লাহু আকবার বলে, তৎক্ষণাৎ সে নবজাতক শিশুর ন্যায় নিষ্পাপ হইয়া যায়। যখন সে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে, তখন তাহার দেহস্থিত অগণিত লোমতুল্য এক বৎসরের ইবাদত লেখা হয়। যখন সে সূরা ফাতিহা পাঠ করে, তখন সে যেন পবিত্র হজ ও উমরা সমাপন করে। আর যখন সে রুকু করে, তখন সে যেন তাহার ওজনের তুল্য স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে। আর যখন সে সামিআল্লাহু লিমান হামিদা বলে, তখন আল্লাহ তাহার প্রতি রহমতের দৃষ্টি।